নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, কালকে রাতে তুফান হয়েছিল, তো তুফানে মেলা মরিচ গাছ ভাঙি গেছে। তো অন্য আপনার কিছু শুকনা লাল মরিচ আছেন, এই তুলে লইতেছে আর কি। আর
বৃষ্টি হলে কিন্তু নতুন মরিচ গজাইতেছে।
হ্যাঁ,
ভালো হয়েছে, অনেক মরিচের দাম একটু বাড়বো।
হ্যাঁ, মরিচের দাম বাড়লে কি হইবো? গাছ যদি ভাঙ গেল, গাছ হয়েছে লম্বা, বুঝছো?
গাছে সিধা করে দিলে
গাছ খালি বেহা হেলতাছে। গাছ
তুফানটা কি লাগাতে আইছে কালকে?
আমরা হিন্দা
তুফান আইছে, হিন্দা আর নাই গে।
এই যে দেখেন মরিচ, মরিচ মোটামুটি নতুন মরিচ ধরছে বালা। এই যে বালা মরিচই ধরছে। এই যে খোটা ভাঙ্গি গেছে আর কি জালের। এই আইন দিয়ে আপাতত আপনার খালি ডিক্কা দিয়ে রাখছি আর কি, সব ফালাই দিছি। জাল নিয়ে বেগুন গাছের উপরে নিয়ে ফালাই দিছি আর কি। গাছ ভাঙ্গে যাইতেছে, ওখানে তো বিক্রি আছে গা গাছ। আস্তে আস্তে দিকে আয়ো, ঠেলা ধাক্কা করো না। একারে হয়েছে সীমা। ভিতরে তোমার রোদ লাগে কম?
দিয়ে বেশি হয়।
রোদ লাগে যে কম, ওই নিচে দিয়ে আছে। হ্যাঁ, হ্যাঁ। হয়, এডি লাল। মাথার থেকে উঁচু হয়েছে। মোটামুটি এক খাটের কাছাকাছি হয়ে গেছে গা। ওই যে ইন্দা আছে। ওই, এটা লাল টুকটুক।
যদিও ঠান্ডা ঠান্ডা তুলছি, নাহলে
রোদের মধ্যে তুলন যায় না।
মাথা খেতে পারি। সেদিন একেবারে তুলছি না, ওদের শুল খেতে পারতেছে।
বৃষ্টিটা পাওয়া মরিচ হয়েছে। এটা হিন্দা তো গো মা। হ্যাঁ, এটা তো কালা হয়েছে, দেহন তো লাগবে আর একটা কাপড়। হ্যাঁ।
সব লন্ডভন্ড হয়েছে। আসলে আমি একলা মানুষ, এরকম পর্যাপ্ত পরিমাণে আমার খুঁটিও নাই। ভাঙ্গা খুঁটি আরো একবার লাগাইলে পরে যদি আবার ভাঙ্গে জায়গা, এটা লাগে খুব ইয়েত পড়ে আছি গে।
তো দাদা ভাই, দিদি ভাইরা, কালকে রাতে তুফান হয়েছিল, তুফানে আমরা জালের বেড়াটি ভেঙে গেছে। এখন ঈশার বাপ এদিকে লাগানোর চেষ্টা করতেছে, একটা কুড়ি ওই সাইডে লাগাইছে, অনেকটু টান হয়েছে, নাহলে সব দুই একটা কুড়াই এই সাইডে ভেঙে গেছে। আর এই সাইডে দেওয়ান জোড়া লাগাইব।
বাঙ্গা।
খুঁড়ালি প্রত্যেক দিন কয়দিন পরে পরে তুফান আইলে খালি ভাঙ্গে যায়। তুফান যে ভাই আয়, এই তুফানে তো ব্যক্তাই উল্টে গেলে।
হ্যাঁ।
দিনে ডাকতেস।
এই যে সাপটা।
দে।
এই যে জিরের মতো সাপটা আছে না?
ধরিস না।
ইন্দে গিয়ে ঢুকছি, ইন্দে।
কোন দে?
এটার ভিতরে দিয়ে ঢুকছে। ওই যে জিরের মতো যে সাপটা আছে।
কালা কুসকুসা দে।
হ্যাঁ, দুই মুখা সাপ, এটি কামড় দেয়।
বুঝে ভাই, আমি ভাবছি না জানি বড় সাপ নি, আমি ডরাই গেছি। দুই মুখা সাপ কামড় দিলে উপায় নাই।
দুই মুখা সাপের
ওই সাথে আর হাত দেওয়া লাগতো না তো।
ওই, টান দিয়ে লইও। ওই তো, কাটাটার উপরে, কাটাটার উপরে দেখে লইও। নিচে দেয় নাইলে টান দাও, হ।
আসলে সকালে কিছু টুয়াইছে সীমা, আর ওখানে তো বাতাস আইতাছে, তে শুকনা ডাল কিছু পড়তাছে আর কি। হ্যাঁ, না না না, তো কচু শাকের মধ্যে যাই ইয়ো। ওই যে হিন্দে একটা রয়েছে, মেলা দিয়েছে। আসলে বাতাসটা বেশি তো আচমকা ভাবে পড়ে জায়গা আর কি। কিন্তু গুড়া গাড়া কিছু আছে, এই যে। আসলে আমরা প্রতিনিয়তই তো লাকড়ির দরকার। নাও, এডি নাও। ওই হিন্দে অবস্থা সীমা, ওই এই সাইডে এটা দিয়ে দাও, এই সাইডে দিয়ে দাও। যেটি ভাঙ্গে পড়তা সেটি তো আপাতত শুকনাই। যেমন খালি এটা টান দিলে আইতে আয় না, দেখছি চেষ্টা করে আয় না। ওই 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 একটা ডাল, ওই একটা, হ্যাঁ, দুইটা।
ভিতরে লেবু গাছটা মরে গেছে গা।
হ্যাঁ। ওই হেন তো ফিসে দিয়ে দেওয়া কাছে, ফিসে দেওয়া অনেক দেখেছিলাম পরে, নাইলে নিব অন্য কেউ। যাও। তোমার কি তো বানতে পারছো না? মা, লেল লেক লেক করে দু। সীমা সকালে মেলা তালা একটু হয়েছে। এই যে হিন্দু আছে কিছু কিছু। শুধু এনে একটা হালাই দে, এই যে, একটা টুমে এটা তেত্রা বেত্রা হয়ে পড়ছে, বড় ডাল পড়ছে। শুধু এই নাও। একটা টুমে তোমার থেত্র বেত্র হয়ে পড়ছে, আর একটা পড়ছে। একটা ওই যে, ওই ডালটা মনে হয় ভাঙ্গে পড়ছে।
ওই যে আরেকটা ডাল দিয়ে না ঝুলে গেছে।
হ্যাঁ।
দিয়েছে।
এই দুই, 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 দুই ঝুলে রয়েছে রে। কত বড় ডালটা ঝুলে রয়েছে, এই যে। যাই হোক, মেলাটি লাকড়ি পাওয়া গেছে এই ওখানের বাতাসটায়। এই দেখবা তো, সাবধানে যাও। বালাটি লাকড়ি হয়েছে।
দেখো না, আমার
ঝড় বৃষ্টি আইলে এক বাই বালা আর এক বাই খারাপ। খারাপ কি ভাই, যত মরিচের গাছ আছে সব আপনার আলাই আলছে, মাঝে মাঝে ভাঙ্গেও ফেলছে। আর <laughs> এনে কুড়া কয়েকটা বাহি আছিন, আসলে মানে মা কইতেছে আমি একটা দেই, তো মা একটা কুড়া দিছে আর কি আপাতত। ইন্দে সীমা ইন্দে লাকড়ির কাম করতেছে, লাকড়ি ভাঙ্গার, লাকড়ি টুয়ায় আনলো, মানে ভাঙ্গার কাম টাম করতেছে আর কি। হাইবি আছে কাকর ভিতরে পাতাডি।
তো দাদা ভাই, দিদি ভাইরা, আমরা বাড়ির পিছনে আইছি। আগে তো দেখছিনি কতগুলা লাকড়ি টুকাইছি। আর জঙ্গলে দেখা যায় কইঞ্চার ইয়ো ভাঙ্গে পড়ে রয়েছে, কইঞ্চার ডাল। আরো ভিতরে গেলে আরো লাকড়ি পাওয়া যাইব, আর আরো ভিতরে যাইতো না, এই সামনে এই পাওয়া গেছে। এই যে দেখেন, কইঞ্চার ডাল ভাঙ্গে পড়ে রয়েছে। তো মেলা তাই আয় তো লাভই হয়েছে, আয় তো লাভই হয়েছে।
আর একটু সামনে আয় তুমি। এই যে কতটি, বুঝছো? কতটি?
আর ভিতরে যায় লাভ নাই গে, আয় ওরা। বাগড়ের শেষ মাথা হইলো যে এইটা। আয়, আয়, অত ভিতরে যান লাগতো না। এই জঙ্গলের ভিতরে আইলে ডরই লাগে, তারপরও আই, ভয়ে ভয়ে আই। চতুর্দিকে জঙ্গল আর জঙ্গল। যে কোন ভিতরে হামাইতাছে। কত ডি হয়েছে, কোনচা জার হয়েছে। এটা কাটনো তো লাগবো। তুমি ময়দানে লিয়ে যাও আগে।
বাঘের পিছনে আইলে বুঝা যায় দিনটা কালো হয়ে গেছে, মনে হয় বৃষ্টি আইবে আইবে, হ্যাঁ। কিন্তু বাঘের ইয়ের থেকে বাইরে হলেই ফসল।
এনে যে তোমার গাছ গাছালি পড়া,
গাছ গাছেরই বড়াতে আন্ধার হয়ে গেছে।
ওই যে দাও, শুকনা লাকড়ি, রোদে দিলেই বাবা হয়ে যাবে।
আজকে আমরা মেলা লাকড়ি হয়েছি, কালকে তুফানটা মানে।
কষ্ট না করলে তো কাম হইতো না।
ওই দিলে বাইরে হয়ে গেল।
মা হিন্দা টুয়াইতেছে।
বাঘের পিছনে ওখান পর্যন্ত মানে কেউ ঢুকছে না।
না।
যদি ঢুকতো তো এরিয়া থাকলো না। কালকেও কিন্তু বালা লাকড়ি পড়ছেন, বুঝছো?
হ্যাঁ।
ওই সে আর ভিতরে যাইও না গো, আয়ো তুমি এলা।
তুমি যা ভাই ডরাও, কত ডরাইলে কাম হইব দেখো বুঝি
অত ডরাইলে বাইসেন্সের তো লাইসেন্স নেই তোমার, কি জঙ্গল। জঙ্গলে যেমন মঙ্গল তেমন ইও আছে, অমঙ্গলও আছে, বুঝছো?
জানো যে।
মঙ্গল অমঙ্গল মিলে আছে জঙ্গল। নিতার বাইরি
তুমি সামনে যাও।
কোন চেন আটকে রয়েছে, আইতেছে না। দেখেন নিতে কত কষ্ট হইতেছে এই সিফাটা দিয়ে, চতুর্দিক দিয়ে গাছ গাছালি তো।
কত দিস
ভালো হয়েছে, আমানে লাভই হয়েছে।
হ্যাঁ দেখ মা আরো রয়েছে, হ্যাঁ রয়েছে পুরানো, এটার উপরে হালাইলি।
এই যে ওই ভিতরে বাড়ির পিছনে দিয়ে দিলি, এখন তো জায়গা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাইম নেওয়া লাগবো, কারণ আমি নেম না, আমি নেম না, নিলে আরে পারতা না, পারতা না, পারতা না, পারতা না, আরে পারতা না, ভাঙ্গিয়া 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 থাকবো না, তুমি পারতা না, আমি একবারে বাবা। এই ওমা কত তা নেওয়া লাগতো না গো বেটি তোমার।
শুকনা হুঞ্চা আছে তো এরি উপরে ডাল হুঞ্চা ভাঙ্গে পড়ে রয়েছে বাঘের পিছনে। শেষ মাথার তো কেউ সহজে যাইতেছে না, এগুলো রাঙাটা যদি যায় ভিতর মুহে। আর আর হইলো যে আমরা আর অমিতার বাড়ি, অমিতার বাড়ি তো দূরা অনেক, হেরা অত দূরের থেকে ওনার আই না, আগে আইতো অবশ্য।
আমরা এই দুই ঘরে গিয়ে যদি বাঘের পিছনে যদি যাই। এ অত না, এনে না, বাড়ির পিছনে, এনে, এনতে দাও। এনতে দাও যে এনে, এনতে দাও। এনতে খোলামেলা আছে। হ্যাঁ, হ্যাঁ, এই জায়গাটা তো। এনতে কেউ নিত না তো। এনতে কেউ আইতো, এনতে তো। বেড়াটার সাথে মিশে তো। আমরা রে। এন থেকে একটা কাটটা কুটতে নিলে।
আর নাই বোধহয় না?
না, না, আর নাই, আর লাগতো না।
হ্যাঁ, কাটন যাইব। এটি আসলে একবারে ভিজা থাকলেও কিন্তু এটি বালা জ্বলে। আর কতক্ষণ লাগছে? মাত্র আপনার আধা ঘন্টা 20 মিনিটের মতো লাগছে। মোটামুটি আপনার 2-3 দিন রান্তার এরকম বুঝ লাকড়ি আনা হয়েছে। তো আসলে মনে করেন আমরা তো সব সময় লাকড়ির দরকার, আর মানে বৃষ্টি বাদলের দিন না, পাতা টাতা কিন্তু ভিজা থাকে। তে কঞ্চার লাকড়ি যদি থাকে, তে কিন্তু ভিজা থাকলেও কিন্তু কঞ্চার লাকড়িটা জ্বলে, ঠিক না মা? কঞ্চার লাকড়িটা জ্বলে। একটু একটু রোদের তাপ পাইলেই বাবা দেখবেন যে, আর এটা ছোটো ছোটো করে কাটতে কাটতে দিয়ে দিলে বাস সুন্দর হয়ে যাবে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, অতক্ষণ আপনারারও দেখানোর চেষ্টা করছি আমরা কোত্থেকে লাকড়ি সংগ্রহ করি, কারণ লাকড়িটা বুঝছো সবসময় যেহেতু রান্না বান্ধার কাজে লাগে, আর মাঝে মাঝে তুফান আইলে মনে করেন যে আপনার একবার ভালা হয় আর একবার ক্ষতিও হয়।
কালকে রাতে তুফান হয়েছে, আমি খালি চিন্তা করছি গরু ঘরে টিন দিয়ে, তুফান আইলে খালি গরু ঘরে টিনের কথা চিন্তা ভাবনা। তুফানে বালা তুফান আইছে কিন্তু।
এটা চিন্তা করে লাভ নাই, ভগবান কর্মে যা লেখছে তাই হইব। হইছে রে মায়া, আল্লাহ আয়ো। আর টুয়ানি লাগবে না তো, মেলা টুয়াইলিস। ওর করে বাউসা করতেছে, স্কুলে যাইব গা ওর। গড়িটা দিয়ে এলাম। হ্যাঁ।
ওর পর একটা স্কুল ড্রেস লাগবে।
শিশু ওয়ানের স্কুল ড্রেস লাগে?
এই তো আলাদা আলাদা ড্রেস।
তারপরে তো প্রত্যেক দিন আউট ড্রেসের থেকে স্কুল ড্রেস
স্কুলের ড্রেস কি বা আছে কি?
হ্যাঁ। বাবা, স্কুল ড্রেস লাগবো তোমার? বাবু? হ্যাঁ? বাবু? অন দুই লেখা এলো। হ্যাঁ? লাগতো না?
স্কুল ড্রেস কি তা লাল কালার হয়? স্কুল ড্রেস নীল ড্রেস।
স্কুল ড্রেস তো নীল।
নীল আকাশি।
হ্যাঁ, এটি মিলাই দিলাই। হ্যাঁ, এই তো বাবু দেখা যায় তোমারে। জুতুটি পাও দিয়ে এলো। তোমার সুন্দর দেখা যায়। ঘড়িটা দেখাও।
কয়টা বাজে?
কয়টা বাজে? তাড়াতাড়ি কই এলো, কয়টা বাজে?
আমরা ঈশা মা আপনার পড়তাছে অনেক, মুখ টুক ধুয়ে আয়া। অর্করে তার মা রেডি করে আছে। অর্কর স্কুল তো আগে, আর ঈশার স্কুল তো 12টার সময়। এই কারণে ঈশা এখন পড়াশোনা শিখিয়া পরে আর কি আমি যে বেলা দোকান থেকে আই, এ বেলা লই যাই আর কি স্কুল। নো, ঠান্ডা করে দিয়েছে বাবু, খাইলো। আমরা অর্ক বেটা নুডলস সিদ্ধ খাইব।
আরেকটা মুড়া বাবু।
খাইলো। দাও, আমারটা আমার হাতে দিল।
ডেরা ভাঙা, খালি দুইটা কাপই ভালা রয়েছে। ডেরা বাংলা কাপ দেখুন না। এমনি বাংলা কমলা আরো বাংলা।
গরম লাগে।
এটা মধ্যে তেল।
ডাবল করো, হ্যাঁ, ডাবল করো। হ্যাঁ।
গরম অনি একটু একটু করে খানি দিতে খাও।
ফুদিয়া ফুদিয়া খাও।
বাবা, ফুদিয়া ফুদিয়া খাও। ফুদো, ফুদিলি ঠান্ডা হইব।
বিস্কুট আনাম নেই, এক প্যাকেট বিস্কুট নেই। স্যারের বিস্কুট দেন না।
বিস্কুট খাইবা?
হ্যাঁ, বিস্কুট খাইবা বাবা? আরেক কামড়, আরেক কামড়, আরেক কামড়। তোর এদিকে কি করতেছে? আর নুডলস নাই কে ছাড়া, এক প্যাকেটই আছে, দেন দিছে খাইলা।
এটা না তোমার প্রিয় নুডলস?
স্কুলে যাবো তো আর খাইবো তাই নুডলস সিদ্ধ ছাড়া। সকালে তো ভাত রান্নলে খাইতো না, এটাকে রান্ধিও না।
মাঝে মাঝে মসজিদ দি ধরে।
মাঝে মাঝে ফান্না ফারন টারন হইলে রান্ধি, আর মেহমান টেমান বাড়ি ঘর আইলে ভাত টাত রান্ধা। নাইলে তো আমরা এতেই চা বিস্কুট এটা খাওয়া হয় রে। আর কালকের ভাত যদি তো হ্যাঁ, তাহলে ঠান্ডা ভাত খাওয়া। কুত্তা খায় তো মতন ছায়া দেয় কিন্তু। এর মুখটা দিকে চাইলে কিন্তু একটু মায়া মায়া লাগে।
কিতা সমস্যা কিতা? হ্যাঁ? কি?
আমি যদি হ্যাঁ শেষ করি না, হ্যাঁ কুদে যাইবো। পরে আবার ডাক দিয়ে লই এরি, আই এরি। কিন্তু কামড়াইতে কামড়ানি স্বভাবটা ফিরছে। এটা ভালো হয়েছে। এটা না, পেটো যদি খিদা না থাকে না, খিদা না থাকে, তাহলে ভালো থাকে। আর যদি খালি পেট থাকে না, কিতা খাইবো, সালা খাই এলবো না কিতা খাইবো, দিস হয় না। এটা লিগি তো তুলে তুলে বাদ দিয়ে পেটটা ভরা রাখি। তাতে পেট ঠান্ডা থাকলে তো ব্যাগ কিছু ঠান্ডা। <laughs> যাবো কথাটা শুনে,
কথা শুনে, হ্যাঁ।
কথা শুনে।
হ্যাঁ, দুই সহপাঠী তো ঘুমাইতেছে হেন কালকে।
এখন তো আমার কুয়ার না শোনা না গেলে গা মুখ সুখ খুললে রে, অসুখ হয়ে যায়। যে 2 দিনে লেগেছে নাই রে না, তাহলে কিন্তু অসুখ হয়ে গেলে কিন্তু।
অসুখ
হয়ে। কিন্তু আমার মুখ সুখ আবার ঠিক আছে। না, না, কেমন যেন চোখ মুখ খুললে তো হ্যাঁ না।
কালকে আমার এক দিদি ভাই কইছেন আর কি যে এই কুত্তারে ভাত দেওয়ানোর লাগে আর কি। আসলে সীমা কুত্তারে ভাত দেয়, পর্যাপ্ত পরিমাণে ভাত দেয়। কারণ কুত্তারে আমরা এদিকে আই তো তিনও বেলা।
খাওয়ানোর মতন দিই আমি, দিয়ে মাখাইয়া দিই, হ্যাঁ?
হ্যাঁ, তিনও বেলাই ভাত দেয়।
মাছ দিয়ে, মাছও দিই, যেদিন মাংস রান্ধি এক টুকরা মাংস দিয়ে মাখাইয়া টাখাইয়া করে দিই, আড্ডি মাটিও দিই, খাই।
কালকে মাছটা দিছিলা না, আর কাডো উডা ডিরাত খাই, আডা লাগিয়ে একটু একটু খাইয়া একটু ভিতরে এইটা দিয়ে দিছি, করে খাইছি।
আমি মানুষের মতন
হ্যাঁ, লবণ দিছে। হ্যাঁ, যেন ওই যে নিয়ে আছে, হ্যাঁ। স্বাদ মা, হ্যাঁ, স্বাদ।
কলার দাম আছে।
50 টিয়া আলি কলা। যেটি খাইতাছে, এটি 50 টিয়া আলি। তুমি মাঝে মাঝে কলা পছন্দ করো দেখে কলা আনছি।